মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য মধ্যসাহের রাত রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাতুল লেতুল নিসফমিন সেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর যেই রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সে নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তকদির আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোনো রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন দিন সবরাতে কেন এই দিন বেশি আসে কেন না করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদতবন্দি কি করে যার যার মতো করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদতবন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতে একটু বেশি বাদতবন্দি করার চেষ্টা করে ঠিক না বে ঠিক ভাইরা আমার প্রথম কথা হলো, ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লাইলাত কদরে হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরায় নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই আল্লাহবুল আলম ইরশাদ করেছেন মান আমিলা সোয়ালি হামিং কুম মান আমিলা সোয়ালি হামিং দাকারিন ওংসা ওয়া হওয়া মোমিন পুরুষ হোক নারী হোক যেকোনো ব্যক্তি যদি ইমানদার অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুঁটে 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 নেকামল করে ভালো ভালো নে কাজ কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুন সাল্লা সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থা করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ইমান আছে এ অবস্থা যদি নে কামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করবো কি জীবন দান করবেন বলছেন আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই ইমানদার নারী পুরুষরা যদি নে কামল করে ভালো কাজ করে যদি সবসময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই সুরায় আরাফ আয়াত নম্বর কত ছিয়ানব্বই আল্লাহ বলেছেন ওয়ালাও কোরা আনুয়াত তাক যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকওয়া হলো আল্লাহর সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার দিলে লেখা হবে তখন যখন বান্দা নে কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকেও অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোনো জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহতালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে বাঁচে